98, 25, 65, 80,000 টাকায় লিফান KPR। আজকে থাকবে 80,000 টাকায়, 80,000 টাকা লিফান কেপিআর এমটি। হ্যাঁ ভাই, এমটির মাথা লাগানো হয়েছে, এটা হচ্ছে গোল্ড, প্রাইস মাত্র 85,000 টাকা। 75,000 টাকায় R15 সম্রাট বাইক গ্যালারিতে 75,000 টাকা। লোকেশন হচ্ছে নরসিংদী জেলার মাধবদী বাস স্টেশন, সীতাবাড়ি মোড়। মাধবদী বাস স্টেশন নেমে 20 টাকা রিক্সা ভাড়া নেমে জালপট্টি মসজিদের একটু আগে নিচে অবস্থিত সম্রাট বাইক গ্যালারি। এটাও আজকে 70। তার পাশাপাশি আরো একটি ফেজার আছে মাত্র 78,000 টাকা ফেজার। তার পাশাপাশি R15 মোড করা, প্রাইস থাকবে মাত্র 75,000 টাকা, 75,000 টাকা, 60,000 টাকা, 60,000 টাকাও নিতে পারবেন অ্যাপাচি আরটিআর। তার পাশাপাশি রাসেল ভাইপার আছে 85,000 টাকা, রাসেল ভাইপার অ্যাপাচি আরটিআর 85,000 টাকা, সুপার ডুপার কন্ডিশন। তার পাশাপাশি 35,000 টাকা Apache RTR super duper condition, 35,000 টাকায় বাইক। বেনেলি আরকেএস পেয়ে যাবেন মাত্র 40,000 টাকায় আরকেএস। তার পাশাপাশি 40,000 টাকা আরকেএস, 42,000 টাকা আরকেএস। হাঙ্ক দেখেন, এক পিস হাঙ্ক আছে, প্রাইস থাকবে মাত্র 55,000 টাকা হাঙ্ক, 55,000 টাকায় হাঙ্ক, সুপার ফ্রেশ বাইকটা 55,000। ইয়ামা এফজেড পেয়ে যাবেন 60,000 টাকা ইয়ামা এফজেড। তার পাশাপাশি অ্যাপাচি নিতে পারবেন মাত্র 50,000 টাকায় আরটিআর। তার পাশাপাশি আরো একটি এফজেড আছে মাত্র 60,000 টাকা এফজেড। এই বাইকটা দেখেন, এফজেড এর আগের মডেল এটা, এটার প্রাইস থাকবে মাত্র 40,000 টাকা। নাইট রাইডার দেখেন, নাইট রাইডার ভার্সন 2, 60,000 টাকা নাইট রাইডার ভার্সন 2। কোন বাইক কত বছরের আপডেট আছে বা ডিজিটাল নাম্বার আছে কিনা অ্যানালগ নাম্বার আছে, ওইটা জানতে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, যোগাযোগ করতে পারেন। আর যারা এখনো আমাদের এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন পরবর্তী সকল আপডেট পাওয়ার জন্য এবং কি সকল বাইকের ধামাকা অফার পাওয়ার জন্য। তারপর দেখেন, তারপরে নিতে পারবেন মাত্র 35,000 টাকায় টার্বো। 98,000 টাকা নিতে পারবেন সম্রাট বাইক গ্যালারি থেকে ডিজিটাল নাম্বারের বাইক মাত্র 98,000 টাকা। তার পাশাপাশি জিক্সার এসএফ নিতে পারবেন 1,25,000 টাকা, 1,25,000 টাকা জিক্সার এসএফ। তার পাশাপাশি পালসার আছে 65,000 টাকায় পালসার, পালসার এস আছে 85,000 টাকায় সুপার ফ্রেশ একটি বাইক 85,000 টাকা, 75,000 টাকায় সুপার ডুপার কন্ডিশন। তার পাশাপাশি আরো একটি পালসার এস 65,000 টাকা, 75,000 টাকায়। তার পাশাপাশি দেখেন R15 বলা হয়, হ্যাঁ এটাকে জিক্স ভাই। আমাদের লোকেশন হচ্ছে নরসিংদী জেলার মাধবদী বাস স্টেশন, সীতাবাড়ি মোড়। মাধবদী বাস স্টেশন নেমে 20 টাকা রিক্সা ভাড়া নেমে জালপট্টি মসজিদের একটু আগে নিচে অবস্থিত সম্রাট বাইক গ্যালারি। তাছাড়া আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, যোগাযোগ করতে পারবেন। সারা বাংলাদেশে কিন্তু আমরা কুরিয়ান সার্ভিসে বাইক দিয়ে থাকি। দেশ থেকে আপনি বাইক কিনতে পারবেন এবং কি বিদেশ থেকেও আপনি বাইক কিনতে পারবেন। বাইক পৌঁছে যাবে আপনার কাঙ্ক্ষিত ঠিকানায়। তাছাড়া যারা এখনো আমাদের ফেসবুক পেজটি ফলো দেননি, তারা এখনই ফেসবুকে গিয়ে বাংলায় সার্চ করবেন সম্রাট ফ্রি বাইক, আর পেজটি ফলো দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। ভাই আজকে ভাই কি দিয়ে শুরু করব, কোথা থেকে শুরু করব, প্রচুর পরিমাণের বাইক। তো চলেন আমরা এতদিক না দেখে একদিক থেকে শুরু করি। এখানে হিরো স্প্লেন্ডার আছে একটা, যারা আছে একটা, বাজাজ বাইক আছে একটা। এই স্প্লেন্ডারটা দেখেন, মাশাআল্লাহ ফ্রেশ আছে একদম বাইকের দামের তুলনায়। প্রাইস থাকবে মাত্র 30,000 টাকা। 30,000 টাকা হলে নিতে পারবেন সম্রাট বাইক গ্যালারি থেকে। তার পাশাপাশি 30,000 টাকায় যারা যারা নিতে পারবেন 30,000 টাকায় বাজাজের ক্যামেরা স্যার বলা যায় এই বাইকটাকে। প্রাইস থাকবে মাত্র 28,000 টাকা। 28,000 টাকা হলে নিতে পারবেন এই বাইকটা। রানারের রয়্যাল প্লাস 45,000 টাকা রানারের রয়্যাল প্লাস। টিভিএস স্ট্রাইকার পেয়ে যাবেন 62,000 টাকা স্ট্রাইকার। তার পাশাপাশি আরো একটি স্ট্রাইকার পেয়ে যাবেন মাত্র 60,000 টাকা স্ট্রাইকার। সুজুকি হায়াতি, সুজুকি হায়াতিটা নিতে পারবেন মাত্র 50,000 টাকা হায়াতি। তার পাশাপাশি 55,000 টাকা হায়াতি। কে কোথা থেকে দেখছেন অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। আর যারা নাকি বাইকের সম্বন্ধে বিস্তারিত জানতে চান এবং কি পেপার সম্বন্ধে জানতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, যোগাযোগ করবেন। এখানে একটি আরেকটি সুজুকি হায়াতি পেয়ে যাবেন মাত্র 50,000 টাকা সুজুকি হায়াতি। তার পাশাপাশি ম্যাকজেট পেয়ে যাবেন মাত্র 40,000 টাকায় ম্যাকজেট। তার পাশাপাশি আরো একটি ম্যাকজেট 35,000 টাকায় ম্যাকজেট। এখানে মাহিন্দ্রা পেয়ে যাবেন 40,000 টাকায় মাহিন্দ্রা। আচ্ছা ঠিক আছে, এখানে মাহিন্দ্রা পেয়ে যাবেন 40,000 টাকায় মাহিন্দ্রা। তার পাশাপাশি টিভিএস মেট্রো পেয়ে যাবেন মাত্র 45,000 টাকায় মেট্রো।